শিক্ষাবিদ, জামাত ইসলামী কেন্দ্রীয় মজলিস শুরার অন্যতম সদস্য, চট্টগ্রাম উত্তর জেলার সংগ্রামী আমির, বিশিষ্ট জননেতা জনাব অধ্যাপক মফিজুর রহমান।
أعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا ومولانا محمد صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وأزواجه وذرياته وأهل بيته وأحبابه وأمته أجمعين. فقد قال الله تعالى في القرآن العظيم: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على سيدنا محمد وآله وأصحابه وسلم. বুলন্দ আওয়াজে পড়েন সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম।
চট্টলার বিপ্লবের সূতিকাগার লাল দিঘির এই ঐতিহাসিক ময়দানে আয়োজিত ইসলামী ছাত্র শিবির চট্টগ্রাম মহানগরী কর্তৃক আয়োজিত আজকের এ মহান সিরাতের মহাসমুদ্রে সভাপতিত্ব করছেন হাজার হাজার আলেমের উস্তাদ, উস্তাদুল আসাতিজা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশুদ্ধতম হাদিস বুখারী শরীফের উস্তাদ আল্লামা হযরত নিসারুল হক সাহেব মদ্দাজিল্লাহুল আলী, সম্মানিত বরেণ্য চট্টলার ইসলামী আন্দোলনের তথা জামাত ইসলামী বাংলাদেশের চট্টগ্রাম মহানগরীর সম্মানিত আমির, ইসলামী ছাত্র শিবিরের প্রাক্তন কেন্দ্রীয় সভাপতি, বিশিষ্ট জননেতা, আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বিশিষ্ট পার্লামেন্টেরিয়ান, এদেশের জনগণের নন্দিত ব্যক্তিত্ব, নিপীড়িত মানুষের তথা চট্টলার জনপদের অত্যন্ত প্রিয় এবং সাহসী ব্যক্তিত্ব জনাব শাহজাহান চৌধুরী এমপি, চার দলীয় ঐক্যজোটের সংগ্রামী ব্যক্তিত্ব, বিএনপির চট্টগ্রাম মহানগরীর সম্মানিত সেক্রেটারি জনাব আলহাজ দস্তগীর চৌধুরী, সম্মানিত ওলামায়ে কেরাম, ইসলাম ছাত্র শিবিরের সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত সুধীবৃন্দ, ইসলামী আন্দোলনের তথা ইসলামী ছাত্র শিবিরের জিন্দাদিল মুজাহিদেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমস্ত তারিফ তারিফের মালিক, একমাত্র মালিক, একচ্ছত্র মালিক, আকাশ পৃথিবীর মালিক, সারা কায়নাতের মালিক, জীবন এবং মৃত্যুর মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য আমরা সকলেই মহান প্রভুর দরবারে শুকর গুজার হই, বুলন্দ আওয়াজে পড়ি আলহামদুলিল্লাহ।
দরুদ এবং সালাম বিশ্ব মানবতার সকল যুগের সকল সময়ের সকল বিষয়ের সর্বশ্রেষ্ঠ মহামানব, তুলনাহীন মহামানব, দুনিয়ার ইতিহাসের সবচাইতে সফল ব্যক্তিত্ব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি স্মরণ করছি নবী পাকের আদর্শকে দুনিয়ার উপরে, বাংলাদেশের সরজমিনের উপরে প্রতিষ্ঠিত করার এই লড়াইয়ে 120-এর উপর ইসলাম ছাত্র শিবিরের জিন্দাদিল শহীদদেরকে, যাদের রক্ত বাংলাদেশের সবুজ জমিন লাল হয়ে গিয়েছে, যারা তাদের মাকে পাগল করে দিয়েছে, তারা তাদের কেরিয়ার, তাদের সম্ভাবনাময় জীবন আল্লাহর পথে তিল তিল করে কোরবান করে দিয়েছে। আল্লাহ, তুমি তাদের রক্ত বৃথা যেতে দিও না। তাদের পিতামাতার জন্য, আমাদের জন্য, তাদের ত্যাগ, তাদের কোরবানির বিনিময়ে বাংলাদেশের জমিনের উপরে কোরআন শরীফকে বিজয় করে দাও, কোরআন শরীফকে বাংলাদেশের পার্লামেন্টে বসিয়ে দাও। মোনাজাত আমরা করছি এবং এর জন্য যদি প্রয়োজন হয়, আমার সামনে যারা রয়েছে আর আমরা যারা কথা বলছি, আল্লাহ তোমার কোরআন শরীফের জন্য আমাদের সকলের রক্তের শেষ কাতরা কবুল করো। প্রিয় ভাইয়েরা, আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা পেশ হয়েছে। আরো গুরুত্বপূর্ণ আজকের মেহমানবৃন্দ, ঢাকা থেকে আগত মেহমানবৃন্দ কথা বলবেন। আমি নিজে অসুস্থ, কলেজ থেকে অসুস্থ অবস্থায় এসেছি। আমি অল্প সময় আপনাদের কাছে নবী আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন সমুদ্র থেকে দুই একটি কাতরা পেশ করতে চাই, আমার জন্য, আপনাদের জন্য। আমি সকলের বিনয়ের দৃষ্টি আকর্ষণ করব, যে আলোচকই আলোচনা করেন, আর একটা আলোচক কখন আসবে সে কথাটা ততক্ষণ পর্যন্ত ভুলে থাকা উচিত। তা না হলে তার শোনার যদি হৃদয় না থাকে, কথাগুলো যাই হোক না কেন, সেগুলো তার হৃদয়ের উপরে কোনো আসর করবে না।
এই জন্য আমি সকল ভাইদেরকে, বিশেষ করে ইসলামী ছাত্র শিবিরের জিন্দাদিল কর্মীদেরকে, সকল আলোচকের আলোচনাকে মনোযোগ সহকারে শোনা এবং সেগুলো থেকে আমাদের জীবনের পাথেয় সংগ্রহ করার জন্য আমি নিবেদন রাখছি। শোনার জন্য আর একটা মৌলিক জিনিস হচ্ছে এখলাসের সাথে শোনা। আল্লাহকে রাজি করার জন্যই শুনতে হবে, আর সে শোনাকে জমিনের উপরে কায়েম করার সিদ্ধান্ত নিয়ে শুনতে হবে। মুসলমানদের ভিতরে আলোচনা বহু হয়েছে। ডক্টর মাহাথির একথা বিশ্ব মুসলমানদের বিবেকের বক্তব্য উচ্চারণ করেছে বহুদিন পর। তিনি বলেছেন, মুসলমানরা তোমাদেরকে আল্লাহর কোরআনের প্রথম শব্দের দিকে ফিরে যেতে হবে, ইকরার কাছে ফিরে যেতে হবে। তোমাদের অনেক কিছু পড়া হয় নাই, তোমরা কোরআন শরীফে অনেক আয়াত উচ্চ শিখেছ, তার গুরুতত্ত্ব তোমাদের আজ হৃদয়ের উপর স্পর্শ কোনো দাগ কাটে নাই। খুব হৃদয়ের কথা বলেছে। তিনি বলছেন, আমাদেরকে সাহাবীদের যুগ থেকে শিক্ষা নিতে হবে, মুহাম্মদ রাসূলুল্লাহর প্রথম যুগের মানুষদের থেকে। আমরা এখন এই যুগে এসে ইসলামকে হাজার টুকরায় মুসলমানরা বিভক্ত করেছে, ঠিক কিনা বলেন? এরা বলছে যে এটাই সঠিক ইসলাম, এরা নাকি আসল আসল খালেস সুন্নি। এরা বলছে যে আমরাই আসল ইসলামের উপরে আছি। এইভাবে আসল ইসলাম নামে ইসলামকে হাজার টুকরায় মুসলমানরা বিভক্ত করেছে, ঠিক কিনা বলেন? তিনি বলেন, অমুসলমানদেরকে দোষ দেওয়ার আগে মুসলমানদের আজকে আত্মবিশ্লেষণ করার সময় এসেছে। মাহাথির, বেঁচে থাকো তুমি, বিপ্লবের ঝান্ডা নিয়ে সামনে আগাবার জন্য বেঁচে থাকো। তোমার কথায় পাশ্চাত্যদের গায়ে জ্বালা ধরেছে। মাহাথির বলছে, বক্তব্য পরিবর্তন করা হবে না। কি কথা বলতে হবে তোমাদেরকে জিজ্ঞাসা করে বলতে হবে, তোমরা কোন অভিভাবক আমাদের, ঠিক কিনা বলো? মুসলমানদের রক্ত দিয়ে তোমরা গোসল করেছ, আর তোমাদেরকে আমরা কি কথা বলবো আমাদের জাতির জন্য তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে, জিজ্ঞাসা করা হবে না। স্লোগান কম দিতে হবে, স্লোগান নয়, মুসলমানদেরকে আজ চিন্তা করার সময় এসেছে বেশি। স্লোগান নয়, স্লোগানের এক একটা আওয়াজ নিয়ে জমিনকে প্রচন্ড ভূমিকম্প সৃষ্টি করতে হবে। উহার জন্য বারুদ ভরে নাও, ডাকের অপেক্ষা করো। আমার কাছে যেন আর একটা বিশ্বযুদ্ধের বারুদের গন্ধ আমার নাকে আসছে। মুসলমানদেরকে সেই আর একটা মহাযুদ্ধের প্রস্তুতি নিতে হবে। সামান্য আবেগে তাড়িত হলে চলবে না।
মাহাতিরও সে কথা বলছেন, মুসলমানগণ, লড়াই যেমন তোমাদের জন্য জরুরি, লড়াইয়ের প্রস্তুতিকে আল্লাহ লড়াইয়ের আগে ফরজ করেছে, ঠিক কিনা বলো? ওয়া'আদ্দু লাহুম মাসতাতা'তুম মিন কুওয়া ওয়া মিন রিবাতিল খাইল তুরহাবুনা বিহি আদুওয়াল্লাহি ওয়া আদুওয়াকুম। ওই প্রস্তুতি নাও। প্রস্তুতির ইশারাও আল্লাহ কোরআনে বলছে যে এই প্রস্তুতি দেখার পরে শত্রুর হৃদয়ে কম্প সৃষ্টি হয়ে যাবে। সেই জাতের প্রস্তুতি আজ মুসলমানদেরকে নেওয়া হয়েছে। তোমাদের কলিজার ভিতরে আজ আমেরিকার ভয় আছে, প্রস্তুতি এইভাবে নিতে হবে, মুসলমানদের প্রস্তুতির উপরে বুশের কলিজার পানি শুকিয়ে যাবে। সুতরাং ভাববার সময় বেশি, চিন্তা করতে হবে বেশি, সামান্যতে নড়াচড়া করলে চলবে না, ধীর হয়ে বসো, অস্থির হলে চলবে না। এরপর আমি বলছি, আমাদেরকে সবাইকে আরো একটি পরামর্শ তিনি গুরুত্বপূর্ণভাবে দিয়েছেন। মুসলমানেরা, মুসলমান যুবকেরা, তোমরা এজিটেট হয়ে যাচ্ছ, খুব ভালো করে কথা শোনেন, প্রতিক্রিয়া বেশি জাহের করবে না, তোমরা ঘুমন্ত বারুদ হয়ে থাকো, বেশি চটপট করলে লাভ হবে না। তিনি বলছেন প্রয়োজনে তোমাদেরকে রিট্রিট করতে হবে, স্ট্র্যাটেজিক রিট্রিট তার শব্দ, ঠিক কিনা বলেন? পরিকল্পনার সাথে প্রয়োজনে কিছু পিছিয়ে হটবে। তিনি হুদায়বিয়ার সন্ধির কথা বলেছেন, খুবই গুরুত্বপূর্ণ সাজেশন দিয়েছে মুসলমানদেরকে। যেই সন্ধির প্রত্যেকটা ছত্রে ছত্রে মুসলমানদের জন্য অপমানের কথা ছিল, ঠিক কিনা বলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, খামোশ, ধৈর্য ধারণ করো, অবস্থান করো আরো কিছুদিন। আপাতত এই পরাজয়ের ভিতরে, আপাতত এই পিছিয়ে হটার ভিতরে আগামী দিনের জন্য বিপ্লবের সূচনা আছে, ঠিক কিনা বলেন? তিনি বলেছেন, প্রতিক্রিয়া বেশি দেখালে যারা বেশি রিয়েক্টেড হয় তারা ক্যালকুলেটেড সিদ্ধান্ত নিতে পারে না, ঠিক কিনা বলেন? সুতরাং সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য মস্তিষ্কের উগ্রামি বন্ধ করতে হবে, ভাবতে হবে বেশি করে। আল্লাহ ভাবার উপরে গুরুত্ব দিয়েছে কোরআনে, ঠিক কিনা বলেন? আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন, কোরআনকে কি ভাববে না? এটা ভাবার কিতাব, ঠিক কিনা বলেন? আমি যে বিষয়ে কথা বলতে চাই, রসুল পাকের আখলাকের উপরে, তার জিন্দিগির উপরে কোরআন শরীফের একটা আয়াত নাই যে আয়াতের সাথে মুহাম্মদুর রাসূলুল্লাহ জড়িত নাই, ঠিক কিনা বলেন? কোরআন শরীফের তামাম শব্দ আর বর্ণের সাথে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে জড়িত। কোরআন থেকে, কোরআনের একটি শব্দ থেকে মুহাম্মদকে বিচ্ছিন্ন করার কোনো উপায় নাই, ঠিক কিনা বলেন? এই তো কোরআন, মুহাম্মদ হচ্ছে জীবন্ত কোরআন। আর এই কিতাবটাকে যদি কেউ মানুষ হয়ে যদি বলতো, আল্লাহর কিতাব মুহাম্মদ হয়ে দাঁড়িয়ে যেত। সুবহানাল্লাহ।
সমগ্র পৃথিবীর মানব মণ্ডলীকে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলছেন, ইয়া আইয়ুহান নাস قد جاءكم برهان من ربكم وأنزلنا إليكم نورا مبينا। সূরা নিসা আয়াত খুবই সংক্ষিপ্ত, খুবই সংক্ষিপ্ত। আয়াতের বিস্তৃতি, বিশালতা, ব্যাপকতা এত বেশি, সমগ্র পৃথিবীর জলরাশি কালি হয়ে গেলে কোরআন শরীফের এই আয়াতের ব্যাখ্যা শেষ হওয়ার আগে তামাম সমুদ্রের কালি শুকিয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন, আল্লাহরই কালাম। قل لو كان البحر مدادا لكلمات ربي لنفد البحر قبل أن تنفد كلمات ربي ولو جئنا بمثله مددا। আল্লাহ কোরআন শরীফের তাফসীর করছে, আমার কালামের তাফসীর করার জন্য যদি সপ্ত সাগরের পানি কালি করে দাও, আমার একটা আয়াতের ব্যাখ্যার তাফসীর শেষ করার আগে সাগরের পানি শুকিয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ যে জাতের এই জাতের মিসাল বয়ান করলেন। সুবহানাল্লাহ। কোন একজন বিশেষ কোন মানব গোষ্ঠীকে আল্লাহ খেতাব করেন নাই। আরবিদের জন্য, আজমিদের জন্য, এই জমানার জন্য, ওই জমানার জন্য না। ইয়া আইয়ুহান নাস, এর ভিতরে যত ধর্ম অবলম্বী আছে, যত বর্ণের মানুষ আছে, যত পেশার মানুষ আছে, যত প্রকারের মানুষ আছে, সমগ্র মানব এর ভিতরে আছে না নাই? সকলেই শোনো। قد جاءكم برهان, তোমাদের জন্য হে পৃথিবীর মানব মণ্ডলী, তোমাদের জন্য তোমাদের রবের আল্লাহর আকাশ জমিনের মালিকের পক্ষ থেকে সুস্পষ্ট এক দলিল এসে গেছে। সুবহানাল্লাহ, বোরহান এসে গেছে। তার থেকে এসেছে মির রাব্বিকুম, ও পৃথিবীর মানব, আকাশের জমিনের সমগ্র কায়নাতের মালিক রব, আল্লাহ পরওয়ারদিগারের পক্ষ থেকে সমগ্র পৃথিবীর সকল শ্রেণীর, জাতির, ভাষার সকল মানুষের জন্য বুরহান দলিল এসে গেছে। সুবহানাল্লাহ। অকাট্য এক দলিল। কি সে দলিল? ভাবিয়ে তুলেছে আল্লাহর কোরআনের গবেষকদের। প্রথম যুগ থেকে এই যুগ পর্যন্ত, প্রথম যুগের একেবারে বিশেষজ্ঞ মুফাসসির রইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলছেন, বুরহান মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রুহুল মাআনির আল্লামা আলুসি রহমতুল্লাহ আলাইহি, দুনিয়া বাসা মুফাসসির, তার তাফসীরের ভিতরে আল্লাহ তাআলার এই বান্দা অতুলন্ত জ্ঞানের খনি ঢুকিয়ে দিয়েছে। তিনি বলছেন বুরহান মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লামা যামাখশারীর মতো কোরআন শরীফ দ্বারা বুঝেছে বলে ওলামারা বলেছেন, তার ভিতরে আল্লামা যামাখশারীর নাম প্রথমে এনেছে। দুই আরজান, দুই ল্যাংড়া মানুষ কোরআনের সবচেয়ে বেশি বুঝেছে। এক হচ্ছে আল্লামা জুরজানি, আল্লামা যামাখশারী। তিনি তার তাফসীরের ভিতরে বোরহান বলতেছে আল্লাহর কোরআন কি। মৌলানা মওদুদী রহমতুল্লাহ আলাইহি তফহিমুল কোরআনে বলছে বোরহান হচ্ছে সুস্পষ্ট মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একই কথা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর কোরআনের ভিতরে কোনো জুদা করার বিষয় আছে? নয়নের অংশ যেন নয়নের পাতা, একটা থেকে আরেকটাকে, মুহাম্মদকে কোরআন থেকে, কোরআনকে মুহাম্মদ থেকে জুদা করার কোনো বিষয় আছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে সমগ্র পৃথিবীর মানব, তোমার জন্য আল্লাহর পক্ষ থেকে দলিল। কিসের দলিল? অল্প সময় কথা বলছি। বিশেষ করে আমি জাতির তরুণদেরকে বলতে চাই, মানব জাতির আদর্শ হওয়ার জন্য ব্যক্তি জীবনের থেকে শুরু করে পরিবার, সমাজ, রাষ্ট্র, যুদ্ধ, রাষ্ট্র পরিচালনা করা, যত প্রকারের মানব জাতির দিক আছে, সমস্ত দিকের জন্য আদর্শ হওয়ার জীবন্ত দলিল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি বলি ওটা তো আছেই, দলিল হওয়ার দলিল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
দুনিয়ার কোন মানব, তোমরা মানব জাতির জন্য দলিল হওয়ার যোগ্যতা রাখো না, ঠিক কিনা বলেন? সমগ্র মানব জাতির জন্য আল্লাহর কোন পয়গম্বরও দলিল নয়। শক্ত কথা বলছি। ইব্রাহিম আলাইহিস সালাম দলিল নন, মুসা আলাইহিস সালাম দলিল নন, কারণ ইয়া আইয়ুহান নাস বলে তাদেরকে সমগ্র মানব মণ্ডলীকে খেতাব করার কোন অধিকার 1,24,000 পয়গম্বরের অধিকার নাই, ঠিক কিনা বলেন? আপনি আপনার কওমের জন্য দলিল, আপনি আপনার এলাকার জনপদের জন্য, হে মুসা আলাইহিস সালাম, আপনি তাদের জন্য দলিল। ওয়াইজ ক্বালা ঈসা ইবনু মারইয়াম ইয়া বানি ইসরাঈল, কাদেরকে ডাক দিলেন? সুতরাং আপনি অন্য জনগোষ্ঠীর জন্য কোনো খেতাব করার, কোনো কথা বলার কোনো রাইট, কোনো অধিকার আল্লাহ আপনাকে দেয় নাই, ঠিক কিনা বলেন? সুতরাং আপনার দলিল হওয়ার প্রশ্ন আসতেছে। দলিল হওয়ার জন্য একমাত্র দলিল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি বলে দেন, আল্লাহ তাআলা বলেন, আপনি বলেন, আপনাকে বলার নির্দেশ দিচ্ছি। কুল ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। সুবহানাল্লাহ। আমি আপনাকে ওহী করছি, নির্দেশ দিচ্ছি, বলে দেন সমগ্র পৃথিবীর মানব মণ্ডলীকে, আমি কোন গোষ্ঠীর জন্য, কোন জনপদের জন্য রসুল নই। ও বিশ্বের মানব, পৃথিবীর প্রলয় দিন পর্যন্ত, প্রলয়েরও পরে আমি রসুল হয়ে এসেছি। আপনি দলিল, দলিল হওয়ার দলিল। পৃথিবীর কোন মানবের জীবন মানব জাতির কাছে রেকর্ড নাই। আদম আলাইহিস সালামের জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত, ঈসা আলাইহিস সালাম পর্যন্ত আল্লাহর কোন পয়গম্বরের জীবনের সমস্ত আচার আচরণ, কথাবার্তা সব কিছু মানব জাতির কাছে রেকর্ড নাই, নাই, নাই। ঠিক কিনা বলেন? তাদের কিতাব পর্যন্ত নাই। অন্য কোনো মানুষের আলোচনা করার দরকারই নাই। আমি নবীদেরকে হাজির করছি, নবীদেরকে হাজির করছি। সেখানে পৃথিবীর আর যারা কোনো বুজুর্গ ওলি আল্লাহ, এদের জীবনের কথা বলার কোনো দরকার আছে? পয়গম্বরের সামনে কোনো ওলি, পয়গম্বরদের চাইতে বড় কোনো ওলি আছে? আল্লাহর আর কোনো প্রিয় বান্দা আছে? নবীরা যেখানে দলিল হওয়ার যোগ্যতা রাখে না, সেখানে আর কোনো ব্যক্তির আলোচনা করার প্রয়োজন আছে নাকি? সেগুলো আলোচনারই প্রয়োজন নাই, আলোচনার টেবিলে আসতে পারে না। 1,24,000 পয়গম্বর দলিল নয়, আপনার দলিল হওয়ার তো একথা বললে জিহ্বা কেটে ফেলা উচিত, ঠিক কিনা বলেন? আপনারা কোন পাগল দলিল মনে করে? দলিল হওয়ার জন্য তার জীবনের সম্পূর্ণ এমন একটা মানব পৃথিবী থেকে বের করো, তার জীবনের প্রথম কথা থেকে শেষ কথা পর্যন্ত একটা কথা বায়ুতে হারিয়ে যায় নাই, অজানার গর্ভে হারিয়ে যায় না। সুবহানাল্লাহ। একেবারে প্রথম কথা বললেন জবান খোলার দিন, আল্লাহু আকবার কবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। রাসূলুল্লাহর প্রথম আওয়াজ ছিল এটা, সুবহানাল্লাহ। শেষ আওয়াজ কি? আম্মাজান আয়েশা বলছেন, আমি ছাড়া আর কোনো কান শুনে নাই। রাসূলুল্লাহর আওয়াজ বসে যাচ্ছিল, আমার কোলের ভিতরে রাসূলুল্লাহর মাথা ছিল, ঠোঁট শুধু নড়তেছিল। আমি আমার কান নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঠোঁটের উপরে আমার কান বসিয়ে দিলাম। আর নবী আকরাম কি বলছে? আসসালাত আসসালাত ওয়া মা মালাকাত আইমানুকুম। সুবহানাল্লাহ। আম্মাজান আয়েশা বলছেন, যে কথা বলার পরে নবী আকরামের জিহ্বা আর কোনো আওয়াজ দেয় নাই। আল্লাহু আকবার। জীবনের প্রথম থেকে শেষ কথা পর্যন্ত সব রেকর্ড আছে, এই জাতের একটা জীবন জীবনের ইতিহাসে নাই। সুবহানাল্লাহ। কিসের দলিল কারে পেশ করো? কোন মাও সেতুং দলিল, কোন লেনিন দলিল? এদের জিন্দেগির কয়েক বছরের ইতিহাস কিছু কথা তোমরা জানো, বুদ্ধদেবের জীবনের কয়েকটা বাণী জানো। জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত রেকর্ড আছে। এই জাতের কোন রেকর্ড মানব ইতিহাসে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ছাড়া কারো জীবন নাই, নাই, না। ইয়া আইয়ুহান নাস কদ জাআকুম বুরহান। সুবহানাল্লাহ। দলিল হওয়ার জন্য আমি বলছি, দলিল হওয়ার দলিলও এখানে আছে। সকল মানুষের জীবন আদর্শ খুঁজে পাওয়া যাবে, সেটা কৃষক হোক, শ্রমিক হোক, রাষ্ট্রনায়ক হোক, যুদ্ধের সেনাপতি হোক, বিবাহিত জীবন হোক, ছেলে আছে পরিবারে, ছেলে নাই পরিবারে, এ জাতের মেয়ের স্বামী হওয়া থেকে শুরু করে রাষ্ট্র ব্যবস্থা পর্যন্ত জীবনের প্রতিটি স্তরে অতিক্রম করেছে। এই রকম একটা জীবন জীবনের ইতিহাসে আর না, একমাত্র ব্যতিক্রম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি। সুবহানাল্লাহ। বড় কিসের দলিল? জীবনে তোমার স্ত্রীকে ঘুমন্ত রেখে, রাহুলকে ঘুমন্ত রেখে, তার মাকে ঘুমন্ত রেখে নিশীথ রজনীতে সংসার ত্যাগী হয়ে তুমি গয়াতে চলে গিয়েছ। তোমার কাছে পৃথিবীর মানব জাতির শিকার কি আছে? কিছু কথা তুমি বলছো, সে কথাগুলো এমন, সেগুলো মানব জীবনের পরিপূর্ণভাবে আমল করা সম্ভব নয়। আপনি বলেছেন সর্বজীবে দয়া করো, অহিংসাই পরম ধর্ম। কথাটা তো সুন্দর, কিন্তু সর্বজীবে দয়া করা এটা কি সম্ভব? কি কথা বুঝেন?
কুকুর একটা পাগল হয়ে গেছে, কুকুর একটা পাগল হয়েছে, পাগলা কুকুরের লালার ভিতরে জলাতঙ্কের জীবাণু আছে, ঠিক কিনা বলেন? এটাকে দেখা মাত্র মেরে ফেলতে হবে, ঠিক কিনা বলেন? এটা জীব কিনা? তো সর্বজীবী কিভাবে দয়া করবে? জীব এটার দয়া না করে এটাকে খুন করে দেওয়া মানুষের জন্য জরুরি, ঠিক কিনা বলেন? এটাকে মেরে ফেলতে হবে। এই জাতের কথা, যে কথার উপরে মানব জাতির একদিনও চলতে পারবে না, এই জাতের একটা কথা মোহাম্মদের কথার দরিয়া থেকে বের করো। সুবহানাল্লাহ। যেটা বলার জন্য, আমল করার জন্য নয়, এই জাতের একটা বাণী মোহাম্মদের হাদিসের মহাদরিয়া থেকে একটা কথা বের করা সম্ভব হবে? এর চেয়ে বড় দলিল কোথায় খুঁজে পাবে? সুবহানাল্লাহ। দলিল হওয়ার জন্য ইতিহাসের মানদণ্ডে উতরে যেতে হবে। তোমার জীবনের প্রত্যেকটি কথা সব কিছুই বলা হচ্ছে। রামের জন্মস্থান এই পর্যন্ত 5টা না 6টা জন্মস্থান পাওয়া গেছে। ওই আমাদের যে মসজিদ ছিল একটা, কোথায়? ভারতের বাবরি মসজিদ, সেখানেও নাকি তার জন্মস্থান, আবার ওখানেও তার জন্মস্থান। এই পর্যন্ত তোমার জন্মস্থানের ঠিকানা নাই, ঠিক কিনা বলো? তুমি কি ইতিহাসের মানদণ্ডে উতরে যাবে? ইতিহাসের মানদণ্ডে উতরে যেতে হবে। জীবনের প্রত্যেকটি কিছু এই জাতের ইতিহাসের উপরে কষ্টি পাথরে যাচাই করে নেওয়া যাবে। এই জাতের ব্যক্তি একমাত্র দুনিয়ার উপরে আছে একজন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কি কারণে তোমরা বোরহান হবে? দলিল কি কারণে হবে বলো? তোমার কাছে দলিলের কি আছে? তোমার এবারতে ভুল, তোমার জিন্দিগির পাতা প্রথম দিকে নাই, শেষে দিয়ে নাই, মধ্যখান দিয়ে ছেঁড়া, ঠিক কিনা বলো? এই জাতের ছেঁড়া পাতার জীবন দিয়ে মানব জাতির দলিল হওয়া সম্ভব না অসম্ভব?